আমার বান্দাগুলো জান্নাত পাওয়ার আশায় জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য কোরআনের মহব্বতে, ইসলামের মহব্বতে, উলামায়ে কেরামের মহব্বতে ময়দানটার মধ্যে আসছে বসে। আমি আল্লাহ আমার পাগল বান্দাগুলোর জিন্দেগির সগীরা কবিরা উভয় গুনাহ মাফ করে দিলাম, কিন্তু আমি এই মাফ করে ক্ষান্ত হব না। আমার অন্তরের মধ্যে, কুদরতি অন্তরের মধ্যে শান্তি আসে না, প্রশান্তি আসে না। ও পয়গম্বর, আপনার উম্মতগুলোকে জানিয়ে দেন, আমার বান্দাগুলোকে জানিয়ে দেন, যারা জান্নাত পাওয়ার আশায় জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য ময়দানের মধ্যে আসছে এবং বসছে, তাদের পিছনের জিন্দেগির ছোট বড় সমস্ত গুনাহ মাফ করার সাথে সাথে যেই জায়গায় গুনাহ লেখা ছিল ওই গুনাহগুলোকে আমি আল্লাহ নেকের দ্বারা পরিবর্তন করে দিলাম। কদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম বিল হাসানাত ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। বান্দা যখন নেকের কাজ করে সঙ্গে সঙ্গে অটোমেটিক বান্দার আমলনামার গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। এশারের নামাজ আদায় করার জন্য গেলাম, নামাজের জন্য উজুর দরকার আছে না নাই? আল্লাহর নবী জানিয়ে দেয়, উম্মতের দলেরা, মিফতাহুল জান্নাতি আস-সালাহ ওয়া মিফতাহুস সালাতি আত-তুহুর। জান্নাতে যাওয়ার জন্য চাবির প্রয়োজন হবে, ওই চাবিটা হলো নামাজ। আর নামাজ পড়ার জন্য একটা চাবি লাগবে, ওই চাবিটা হলো উজু করা। আমরা যে উজু করার জন্য গেলাম, আল্লাহর নবী বলে যখন তোমরা এই পূত পবিত্র হওয়ার জন্য উজু করার জন্য তোমরা বসবা, পানি নিয়ে যখন তুমি কুলি করবা, সঙ্গে সঙ্গে এক ওয়াক্ত থেকে অন্য ওয়াক্ত, এশারের নামাজ আদায় করলাম মাগরিব থেকে এশা পর্যন্ত যত সগীরা গুনাহ আমাদের মুখের মাধ্যমে হয়েছে, কুলি করার সঙ্গে সঙ্গে আল্লাহ সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিছে। এরপরে আমরা নাকে পানি দিলাম, নাকের মাধ্যমে যত গুনাহ হয়েছে সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে। চেহারার মাধ্যমে যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছে। কানের মাধ্যমে গুনাহ করলাম, কানটা যখন মাসে করব সঙ্গে সঙ্গে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। হাত ধৌত করলাম, আল্লাহ নবী বলে চোখের এই যে নখ আছে, হাতের নখ আছে, এই নখের মধ্য দিয়া দিয়া তোমার হাতের সমস্ত গুনাহগুলো ঝরে ওই পানির সঙ্গে পড়ে যাবে। এভাবে যখন নামাজ আদায় করব, আল্লাহর হাবিব বলে উম্মত, এক ওয়াক্ত নামাজ আদায় করলা, এশারের নামাজ আদায় করলা, মাগরিব থেকে এশা পর্যন্ত তোমার আমলনামায় যত সগীরা গুনাহ হয়েছে, এশারের নামাজ আদায় করার কারণে আমার আল্লাহ আস-সালাওয়াতুল খামসু ওয়াল জুমাতু ইলাল জুমা ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা জতুনিবাতিল কাবাইর। আল্লাহর নবী বলে, ফজরের নামাজ পড়লা, ফজর টু জোহর, জোহরের নামাজ পড়ার সঙ্গে সঙ্গে এই মধ্যবর্তী গ্যাপের মধ্যে যেই গুনাহগুলো তোমার আমলনামায় জমা হয়েছে, জোহর পড়ার সঙ্গে সঙ্গে ফজর টু জোহর মধ্যবর্তী সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। এভাবে আসরের নামাজ আদায় করার সঙ্গে সঙ্গে জোহর থেকে আসর পর্যন্ত যত গুনাহ বান্দা করবে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব পড়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ মাগরিবের মধ্যবর্তী সময় যত গুনাহ হবে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। মাগরিব টু এশা মধ্যবর্তী গুনাহ মাফ, এশা টু ফজর সব গুনাহ মাফ হয়ে যাবে। এভাবে গত গত জুমা যারা আদায় করেছে, এই জুমা আদায় করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ মধ্যবর্তী এক সপ্তাহের সগীরা গুনাহ মাফ করে দেবে। রমাদানু ইলা রমাদান, আল্লাহর হাবিব বলে, রে উম্মত, গত রমজানের রোজা আদায় করেছো, আর এই সামনে যে রমজানের রোজা আসতেছে, আল্লাহ চাহে তো এই শনিবারই হয়তো রাত্রে বেলা তারাবির নামাজ আমরা আদায় করব। তারাবির দাম আছে না নাই? জোরে আওয়াজ দেন। আল্লাহ নবী বলে, মান সামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি ওয়া মান কামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর হাবিবের বিশিষ্ট সাহাবী, আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও নবীর উম্মতের দলেরা, আল্লাহর হাবিব বলে যে এই বান্দাটা আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য রমজান মাসের রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেবে। যেই বান্দা তারাবির নামাজ আদায় করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবে। এভাবে গত রমজানের রোজা যারা আমরা রাখছি, এই রমজানের রোজা যদি আদায় করি, মধ্যবর্তী এক বছরে যত গুনাহ জমা হয়েছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে আমলনামার মধ্যে নেকের দ্বারা ভরপুর করে দেবে।
তাহলে এই মজলিসে আসার দরুন আল্লাহ পিছনের জিন্দেগির গুনাহগুলো মাফ করে আমাদের আমলনামাটাকে নেকের দ্বারা ভরপুর করে দিবে। এতে আমরা সবাই খুশি না বেজার? এই ময়দান যখন কায়েম করা হয়, আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা মাহফিলের চতুর্পাশ দিয়ে এসে একের কাঁধের উপরে একজন দাঁড়াইতে দাঁড়াইতে আসমান পর্যন্ত ঘেরাও করে নেয়। ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও পরওয়ারদিগার আলম, চতুর্পাশ দিয়ে ঘেরাও করে নিলাম, মানব জাতির প্রধান শত্রু মিস্টার ইবলিস আর শয়তান যাতে করে ভিতরে ময়দানে না আসতে পারে, কাউকে ওয়াসওয়াসা দিয়া ময়দান থেকে বাড়িতে না নিয়ে যাইতে পারে, এজন্য চতুর্পাশ দিয়ে আমরা ঘেরাও করে দিলাম, আটকে দিলাম। শুধুমাত্র উপরের জায়গাটা ফাঁকা রয়েছে। মানুষ উপর দিয়ে সামিয়ানার ব্যবস্থা করে, চান্দিনার ব্যবস্থা করে, নিশির থেকে বৃষ্টি থেকে হেফাজতে থাকার জন্য। ফেরেশতারা বলে, ও পরওয়ারদিগার আলম, উপরের জায়গাটা শুধু ফাঁকা রয়েছে, চতুর্পাশ দিয়ে আমরা আটকে দিলাম। আল্লাহ বলে, ও ফেরেশতার দলেরা, উপরের জায়গাটা ফাঁকা থাকতে দাও, ফাঁকা থাকতে দাও। বলে কি করবে? হাদিসে কুদসির মধ্যে আল্লাহর নবীর মাধ্যমে আল্লাহ জানিয়ে দেয়, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আমার যেই পাগল বান্দাগুলো জান্নাত।